আসসালামু আলাইকুম, আমি কনসালট্যান্ট অপটোমেট্রিস্ট বুলবুল আক্তার। গুডি লাইফের সাথে আমি আছি, আপনারা গুডি লাইফের সাথে থাকুন। এখন আপনাদের সাথে যে টপিকস নিয়ে কথা বলবো সেটা চোখের অন্ধত্বের এক বিরাট কারণ, রোগের নাম কেরাটোকোনাস। কেরাটোকোনাস হচ্ছে আমাদের কালো মণি কর্নিয়া যেটাকে আমরা বলি, সেটা যে লেভেলে থাকা দরকার তার থেকে আরও বেশি প্রোট্রুটেড হয়ে থাকে। তার মানে এই অবস্থায় থাকা দরকার, সেটা এই অবস্থায় থাকে। তো এক্ষেত্রে কর্নিয়াটা থিন হয়ে যায়। আপনারা যাদের কেরাটোকোনাস আছে তারা যে সাফারিংসটা ফেস করেন সেটা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা কম দেখা, দৃষ্টি কমতে কমতে এবং কর্নিয়ার প্রোট্রুশন বাড়তে বাড়তে একসময় দেখা যায় দৃষ্টি থাকেই না বা অন্ধত্বের কারণ হয়ে দাঁড়ায়। আর একটা কারণ অনেক সময় সেক্ষেত্রে ডাবল দেখা যায়। তো এখানে কি কি কারণে কেরাটোকোনাস হয়ে থাকে? সাধারণত অনেক সময় ইডিওপ্যাথিক, কোনো কারণ ছাড়াই আমরা চোখে কেরাটোকোনাস খুঁজে পাই। আবার কখনো কখনো চোখে অ্যালার্জি থাকার ফলে চোখটাকে অনেক বেশি রাব করার কারণে কর্নিয়াল থিনিং হতে হতে কেরাটোকোনাস হয়ে থাকে। সাধারণত এটা সাত বছর বয়স বা এর কাছাকাছি বয়সে শুরু হয়, তিরিশ থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত এই প্রোট্রুশনটা, এই কেরাটোকোনাসটা ডেভেলপ করতে থাকে, অর্থাৎ বাড়তে থাকে। আমরা রুগীর চোখে কি পাই? আমরা রুগীর চোখে বেশ কয়েকটা সাইন সিমটম পাই। একটা হচ্ছে Munson sign. Munson sign test করার জন্য আমরা উপরের পাতাটা টেনে ধরে রুগীকে নিচের দিকে তাকাতে বলি। তো নিচের দিকে তাকানোর ফলে আমার যে লোয়ার লিড, কর্নিয়াটা লোয়ার লিডকে প্রেস করছে, যার ফলে লোয়ার লিডটা চন্দ্রাকৃতির ধারণ করছে। কিন্তু কারো যদি কেরাটোকোনাস থাকে তখন দেখা যায় এই লোয়ার লিডটাকে অনেক বেশি ঠেলা দিয়ে আর আরও বেশি সামনের দিকে এগিয়ে রাখে, তখন বোঝা যায় যে কর্নিয়াটা সামনের দিকে বেশি বালজিং হয়ে গেছে। আবার আমরা যেরকম আমাদের কয়েকটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকি, এটা অপথালমোস্কোপ। অপথালমোস্কোপ দিয়ে আমরা ডিস্টান্ট ডিরেক্ট অপথালমোস্কোপ এত দূর থেকে করা হয়, তখন দেখা যায় যে আমরা যে শ্যাডো বা যে প্যাটার্ন অফ শ্যাডো চোখের মধ্যে পাওয়ার কথা সেটা পাচ্ছি না। দেখা যায় যে একটা পানির বালতির মধ্যে এক ফোঁটা তেল পড়ে থাকলে যেরকম দেখা যায়, এই অপথালমোস্কোপে সেরকম দেখা যায়। এটাকে আমরা অয়েল ড্রপলেট সাইন বলে থাকি। আবার আরেকটা সাইন আমরা পাই এই রেটিনোস্কোপ দিয়ে আমরা যখন পাওয়ার চেক করি তখন দেখা যায় যে এই রেটিনোস্কোপের যে প্যাটার্ন বা যেগুলো আমাদের পাওয়ার কথা সেগুলো না পেয়ে আমরা পাই কি, সেটা সিজার লাইক্স, এটা আমরা বলি সিজার রিফ্লেক্স। আর একটা জিনিস পাই আমরা স্লিট ল্যাম্পের মধ্যে, সেটা হচ্ছে নার্ভ ফাইবার লেয়ারটা অনেক বেশি, কর্নিয়ার মধ্যে যে নার্ভ ফাইবার লেয়ার আছে সেটা প্রমিনেন্ট, সেটা একেবারে দৃশ্যমান, উপরের দিকে ভেসে ভেসে থাকে। আরও বেশি অ্যাডভান্স কেরাটোকোনাসে গেলে তখন আমরা এপিক্যাল কর্নিয়াল স্কারিং পাই। এপিক্যাল কর্নিয়াল স্কারিং হচ্ছে আপনার একটা জায়গা কেটে গেলে সেখানে ঘা হয়ে গেলে সেটা শুকানোর পরে একটা স্কার ফর্ম করে, এই ধরনের একটা স্কার মনির সামনে তৈরি হয়ে থাকে। তখন দেখা যায় যে ওই চোখে দৃষ্টি একেবারেই নাই বললে চলে, এরকম সিচুয়েশন তৈরি হয়।
এক্ষেত্রে করণীয় কি, আমরা ইনভেস্টিগেশন হিসেবে পেন্টাক্যাম ইভ্যালুয়েশন করি। পেন্টাক্যাম ইভ্যালুয়েশন এমন একটি টেস্ট যেটাতে কর্নিয়ার ম্যাপিংগুলো দেখা যায় যে কোন পজিশনে কী পরিমাণ থিনিং হয়েছে। তো পেন্টাক্যাম ইভ্যালুয়েশন করার পরে যখন আমরা কনফার্ম হতে পারি যে এটা কেরাটোকোনাস এবং কোন স্টেজে আছে, অ্যাকর্ডিং টু that stage আমরা ট্রিটমেন্ট করি। যদি একেবারে প্রিলিমিনারি বা প্রাইমারি স্টেজে থাকে সেক্ষেত্রে আমরা চশমা এবং আরজিপি লেন্স, যদি আরেকটু অ্যাডভান্স লেভেলে যাই তখন আমরা রোজকে লেন্স, আরও বেশি অ্যাডভান্স লেভেলে গেলে তখন আমরা স্ক্লেরাল কন্টাক্ট লেন্স দিয়ে থাকি। তো এই বিষয়ে, এই লেন্সগুলোর বিষয়ে আরও একটু ভিডিও আপনারা দেখতে পাবেন, সেখানে I link দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা এই লেন্সগুলোর বিষয়ে বিস্তারিত ট্রিটমেন্ট প্রসিডিউর দেখতে পাবেন। এছাড়া একটা সার্জিক্যাল প্রসিডিওরের মতো প্রসিডিওর আছে, কমপ্লিটলি এটা সার্জি সার্জারি বলা হয় এমন না, কিন্তু একটা অপারেশন থিয়েটার প্রসিডিওর, সেটাকে বলে collagen cross linking. Collagen cross linking করে কর্নিয়াটাকে স্টেবল করে দেওয়া হয় যেন আর বেশি প্রোট্রুশন না হতে পারে। একেবারে অ্যাডভান্স স্টেজে যখন দেখা যাচ্ছে যে এই সমস্ত প্রসিডিওর কন্টাক্ট লেন্স বা কোলাজেন ক্রস লিঙ্কিং বা অন্য কোনো উপায়ে এই কেরাটোকোনাসকে থামানো যাচ্ছে না, তখন কর্নিয়াল ট্রান্সপ্লান্টেশন করে ফেলা হয়। কর্নিয়াল ট্রান্সপ্লান্টেশন হচ্ছে যে মানুষগুলো কর্নিয়া দান করেন, অর্থাৎ মরা মানুষের কর্নিয়া নিয়ে তখন সেই রোগীর চোখে কর্নিয়া প্রতিস্থাপন করা হয়। গুডি লাইফ চ্যানেলের সাথে আপনারা থাকুন, আমি আসি, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের অনেক সুবিধা হবে। এছাড়া যদি আপনি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে ডেসক্রিপশনে দেয়া অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।